আলাইকুম বন্ধুরা, Sathi cooking and vlogs পক্ষ থেকে আমি সাথী আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই আমার এই ছোট্ট চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। আজকে আমার বন্ধুদের জন্য থাকছে মাসকলাই এর ডাল দিয়ে বাঁধাকপির একটা ঘন্ট রেসিপি। এই রেসিপিটা খেতে এতটা মজা হয় যে একবার বাড়িতে বানিয়ে খেলে বারবার আপনাকে রিকোয়েস্ট করবে এই রেসিপিটা বানিয়ে দেওয়ার জন্য। এটা ভাত, রুটি, পরোটা আপনি যা কিছু দিয়ে খাবেন তার সঙ্গে সবেতেই মানিয়ে যাবে। এই রেসিপিটা এতটা সুন্দর হয় খেতে। চলুন দেখা যাক তাহলে। এখানে নিয়েছি আমি একটা বড় সাইজের বাঁধাকপি। এখান থেকে আমি কিছুটা পরিমাণ বাঁধাকপি মানে নিজেদের যতটুকু লাগবে ততটুকু ঠিক কেটে নেব। আর এদিকে নিয়েছি আমি কিছুটা মাসকলাই এর ডাল। ডালটা দেখুন আমি নিয়েছি। এখানে আমি ডালটা এবার একটা কড়াই বসিয়ে চুলাতে ডালটাকে প্রথমে একটু ভেজে নেব। এই ডালটা একটু ভেজে রান্না করলেই ভালো লাগে, দেখবেন অতিরিক্ত ভাজা লাগবে না, হালকা একটু ভেজে রান্না করলে খেতে অনেকটা বেশি টেস্ট হবে, একটা ঘ্রাণ, সুন্দর একটা ঘ্রাণ বা স্মেল বের হবে ডালটা থেকে। প্রথমে এই ডালটাকে একটু দুই মিনিটের মতো লো জালটা আস্তে রেখে একটু ভেজে নেব। ডালটা দেখুন ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন আমি ডালটা একটু ধুয়ে নেব। আর এদিকে কড়াইতে পানি বসিয়ে পানিটা গরম করতে দিয়েছি। পানিটা যখন হালকা উষ্ণ গরম হবে তার মধ্যে আমি পানিটা দিয়ে দেবো। আপনারা চাইলে প্রেশার কুকারেও সিদ্ধ করতে পারেন, আমি কড়াইতেই সিদ্ধ করে নেব। ডালটা কিন্তু একেবারে পুরোপুরি সিদ্ধ করে গলিয়ে ফেলা যাবে না, আশি পার্সেন্টের মতো সিদ্ধ করতে হবে। দিয়ে দিলাম অনেকটা কাঁচামরিচ আর দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি। আর এখানে ডালটা সিদ্ধ করতে করতে এখানে আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি। দেখুন পুরো বাঁধাকপিটা দেখ একটু মোটা মোটা সাইজ করে কেটেছি, খুব বেশি পরিমাণে চিকন করে কাটিনি, একটু মোটা করে সাইজ করে কেটেছি। বাঁধাকপিটাও ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখুন দশ মিনিট পরে আমার ডালটা কিন্তু পুরোটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটা ডাল দেখিয়ে দিচ্ছি ডালটা কাছ থেকে, কিন্তু ডাউলটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, প্রায় আশি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। একটা ডাউল আমি হাত দিয়ে ঠিক এভাবে চেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ডাউলটাও গলে গেছে, কিন্তু ডাউলটা একেবারে গলে যাবে না, মানে ফুটে গেছে বা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ধুয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেব। বাঁধাকপিগুলো দিয়ে এবার একটু ডালের সঙ্গে বাঁধাকপিটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে উল্টে পাল্টিয়ে নেব। আমার যে সকল বন্ধুরা দেখতে দেখতে আমার এই ভিডিওটা এই পর্যন্ত চলে এসেছেন, আশা করি আমার বন্ধুরা ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে, ভিডিওটা দেখা শুরু করবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে পানি। বাঁধাকপি থেকে কিন্তু আমার প্রচুর পরিমাণে পানি বের হবে, তারপরও আমি হালকা একটু পানি দিয়ে দিলাম। এখন দেখুন বাঁধাকপি থেকে কি পরিমাণ পানি বের হয়েছে। আর আমি যে পানিটা দিয়েছিলাম তাতে কিন্তু আমার পানিটা আমার মনে হচ্ছে একটু বেশি বেশি হয়ে গেছে, কিন্তু অসুবিধা নাই, একটু শুকিয়ে ফেলালেই হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা কিন্তু বেশি দেওয়া যাবে না, বাঁধাকপিটা একটু সবুজ, রংটা সবুজ সবুজ থাকলে দেখতে ভালো লাগবে। ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটা দিয়ে আমি এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিট মতো। দশ মিনিট সিদ্ধ করলে এটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। ওটা সিদ্ধ করতে দিয়ে সেদিকে একটা মশলা রেডি করে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি দুইটা তেজপাতা, দুইটা শুকনো মরিচ, নিয়েছি তিনটা রসুন আর দুইটা পেঁয়াজ এখানে পাটায় বেটে মানে আমি থেতো করে নিয়েছি। আর এখানে নিয়েছি চাউলের গুঁড়া।
চাউলের গুঁড়োটার মধ্যে আমি একটু পানি মিশিয়ে এটাকে একটা ব্যাটার বানিয়ে নেব, পাতলা একটা ব্যাটার করে নেব। চাউলের গুঁড়াটা হাত দিয়ে বা চামচের সাহায্যে আপনারা যে কোনো কিছু দিয়ে এটা সুন্দর একটা ব্যাটার বানিয়ে নেবেন। চাউলের গুঁড়াটা দিলে মানে খেতে অনেকটা আঠালো আঠালো অনেক সুন্দর হবে খেতে। সুন্দর করে একটা একটু সময় নিয়ে গুলিয়ে নেবেন। দেখুন কত সুন্দর একটা পাতলা ব্যাটার হয়েছে। ঠিক এরকম পাতলা ব্যাটার করে বানাতে হবে। ঘন করলে কিন্তু দেওয়ার সাথেই ঘন হয়ে যাবে, দলা পাকিয়ে যাবে, ভালো লাগবে না খেতে। এদিকে কিন্তু বাঁধাকপি আর ডাউলটা কিন্তু আমার পুরোটা সিদ্ধ হয়ে গেছে। ডাউলটা কিন্তু দেখা যাচ্ছে এখনও আস্তে আস্তে আছে। এবার আমি একটা ঘুঁটির সাহায্যে ঠিক এইভাবে একটু বাঁধাকপিগুলোকে একটু ভেঙে ভেঙে নেব। পুরোপুরি ঘন্ট করবো না, মানে একটু জাস্ট ভেঙে ভেঙে আলগা করে নেব। এইভাবে বাঁধাকপিটা একটু নেড়ে নেব। দেখুন বাঁধাকপি কিন্তু আমার ডাউলগুলো কিন্তু আস্তে আস্তে, আমি ডাউলগুলো গলিয়ে ফেলবো না, তাতে কিন্তু খেতে ভালো লাগবে না। এইখানে দেখেন আমি নামিয়ে নিয়েছি, একটু ভেঙে ভেঙে নামিয়ে নিয়েছি। এবার আমি এটাকে বাগার দিব, মানে তেলে দিব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সেই তেজপাতা দুটো আর দুইটা শুকনো মরিচ দিয়ে একটু নেড়ে নেব। এক মিনিটের মতো ভাজলেই এটার রঙটা পরিবর্তন হয়ে যাবে। শুকনো মরিচের রঙটা পরিবর্তন হওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ চামচের মতো গোটা জিরে। খুবই সামান্য এবং সাধারণ কিছু উপকরণ দিয়ে, ঘরোয়া উপকরণ দিয়ে এই বাঁধাকপির রেসিপিটা বানানো যায়। এতটা সুন্দর মজা হয় খেতে, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আমরা কিন্তু প্রায় দিনই সকালে, শীতের সকালে মানে রুটি এবং এই বাঁধাকপির ঘন্টটাই বেশি খেয়ে থাকি। ঘন্ট বা ভাজি যে কোনো একটাই আমরা করে থাকি বাঁধাকপিটা। শীতকাল মানেই সবজির কাল, সবজির সময় প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়, আর যে কোনো কিছু দিয়ে সবজি রান্না করলে অনেক কিছু মজা লাগে খেতে। এইটা আমি একটু লাল লাল করে পেঁয়াজ রসুনটা একটু ভেজে নেব। লাল লাল করে যখন পুরোটা ভাজা হয়ে যাবে, বেশি ভাজবেন না, বেশি ভাজলে খেতে দিতে লাগবে, বেশি ভাজার দরকার নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সেই নামিয়ে রাখা বাঁধাকপিটা। নামিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে এইভাবে একটু নেড়ে, মানে মশলাটা, মানে যে মশলাটা ভেজেছি ওটা একটু ম্যাশ করে নেব, একটু বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নেব। এবার পুরোটা ঢেলে দেবো এর মধ্যে। পুরো মশলা বাঁধাকপিটা ঢেলে দিয়ে এবার একটু এই ঘুঁটিটার সাহায্যে একটু উল্টে পাল্টে নেড়ে মিশিয়ে নেব। এবার আমি ওখানে যে চালের গুঁড়ার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। উপর থেকে পানিটা মানে পাতলা অংশটুকু দিলাম আর নিচের অংশটুকু রেখে দিলাম। ওটা পানি দিলে দিবেন, না লাগলে পরিমাণ আমার আর মনে হচ্ছিলো যে আর লাগবে না, ওই জন্য আমি আর দিলাম না। এটুকুতেই হয়ে যাবে। উপরের পাতলাটুকু দিয়েছে, নিচে যেটুকু ছিল আমি ওটুকু আর পরে ব্যবহার করিনি। দেখুন এতেই আমার কিন্তু বাঁধাকপিটা ঘন মানে ঘন হয়ে গেছে। আমার ডাউল কিন্তু এগুলো কিন্তু বেশ আস্তে আস্তে গোটা গোটা আছে। এবার আমি উপর থেকে কিছু দিয়ে দেবো, মানে ধনিয়া পাতা, কাঁচা ধনিয়া পাতা দিয়ে দেবো।
কাঁচা ধনিয়া পাতাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে এটা পরিবেশনের জন্য নামিয়ে নেব। আমার এই ভিডিওটা যে সকল বন্ধুরা এত কষ্ট করে দেখলেন তাদেরকে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আমার চ্যানেল পেজের পেজের নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল বাটনটা প্রেস করা খুব জরুরি। এবার কিন্তু মিশিয়ে গেছে, এটা মিশিয়ে যা এবার কিন্তু আমি এটা পরিবেশনের জন্য নামিয়ে নেব। আপনারা অবশ্যই নামানোর আগে লবণটা চেক করে নেবেন। আমি লবণটা চেক করে দেখেছি আমার একটু কম ছিল, আমি আবার পরবর্তীতে ব্যবহার করেছি। এখন আমি এটা পরিবেশনের জন্য নামিয়ে নেব। দুর্দান্ত স্বাদের এই মাসকলাই ডালের বাঁধাকপি রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন কতটা মজাদার এবং সুস্বাদু হয় খেতে। ভাত, রুটি, পরোটা সবেতেই জমে যাবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওর সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।